এই ছবিগুলো ফেসবুক ইনস্টাগ্রামে রাজত্ব করতেছে ভাই। এডিটিং কিভাবে করতে হয় এখনো অনেকে শিখতে পারেন নাই। সহজে দেখাবো এইরকম ছবি কিভাবে এডিট করবেন, আপনিও ফেসবুক ইনস্টাগ্রামে রাজত্ব করতে পারবেন। এইরকম ছবি এডিট করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এইখানে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথে এইখানে একটা সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে জি ডাবল জেড, লিখে লাল বাটন সার্চ আইকনে এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে। এই যে দেখুন পোস্ট চলে আসলো, পোস্টের টাইটেলে ট্যাপ দিবেন। টাইটেলে আসার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন একটা বাটন আছে, এই বাটনটার উপরে টাচ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন। এখন এইখানে একটা প্রম্পট লেখা আছে, প্রম্পট কিন্তু কপি করতে হবে, আমি কপি করে নিলাম। আর এই বাটনটাতে টাচ করে অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, সোজা অ্যাপ্লিকেশনটাতে চলে যাব। এই যে দেখুন অ্যাপ্লিকেশনটার উপরে ট্যাপ দিলাম, একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথেই যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে মোবাইলের মধ্যে শো করবে। আমি এই গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নিচ্ছি। অ্যাকাউন্ট করার পরে প্লাস আইকনে ট্যাপ দিবেন, ফটোতে চলে আসবেন, যেই ছবিটা দিয়ে তৈরি করবেন ছবিটা এখানে দিয়ে দিবেন। যেই প্রম্পট কপি করে আনছিলেন এখানে পেস্ট করতে হবে, আমি পেস্ট করে দিলাম। উপরে দেখুন থ্রি লেখা আছে, এখানে ট্যাপ দিয়ে টু দিয়ে দিবেন। এখানে দেখুন এরো আইকন আছে, এখানে টাচ করবেন। এখান থেকে আপনারা ওয়ান নাইন নাইন এইট দিয়ে কন্টিনিউতে ট্যাপ দিয়ে দিবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই ছবিটা তৈরি হয়ে যাবে। অলরেডি কমপ্লিট। ছবিটার উপর টাচ করবেন, গ্যালারিতে নেওয়ার জন্য উপর থেকে থ্রি ডটে চলে আসবেন। আসার পরে সেভ আইকনে ট্যাপ দেওয়ার সাথে সাথেই গ্যালারিতে চলে যাবে।